প্রশ্নটি এরকম যে টাকা ছাড়া কি ভালোবাসা হয়? উত্তরটা হচ্ছে না, টাকা ছাড়া ভালোবাসা হয় না। Money is the medium. টাকার মধ্যে দিয়েই জীবনের ভালো থাকা মন্দ থাকা নির্ভর করে। অনেকেই হয়তো বলে থাকে বা অনেকের মুখে বলতে শোনা যায় যে সুখ কখনো টাকা দিয়ে কেনা যায় না, সুখে থাকার জন্য টাকার প্রয়োজন নেই। হ্যাঁ, সুখে থাকার জন্য বেশি টাকার প্রয়োজন নেই, কিন্তু জীবন ধারণের জন্য টাকা প্রয়োজন। জীবন ধারণের মাধ্যমই হচ্ছে টাকা। তাই ন্যূনতম যে টাকা না থাকলে আমাদের দৈনন্দিন চাহিদা পূরণ করা যায় না, সেই টাকাটা অবশ্যই প্রয়োজন। সেই টাকাটা না থাকলে প্রেম, ওই যে একটা কথাই বলে না যে অভাব যখন দরজা দিয়ে ঢোকে প্রেম তখন জানালা দিয়ে বের হয়। এই প্রবাদ বাক্যটি কিন্তু এমনি এমনি আসেনি। সত্যি জীবনে ভালোবাসার জন্য টাকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হ্যাঁ, টাকা ছাড়া প্রেম হয়, সেটা কাদের জন্য? ইমম্যাচিউর্ড ছেলেমেয়ের জন্য। ওই যে স্কুল কলেজে প্রেম করে, প্রাইভেটে প্রাইভেটে মানে টিউশনে টিউশনে গিয়ে দেখা হয়, বা স্কুলে যাওয়ার পথে তুমি সাইকেল চালিয়ে যাচ্ছ, ওই মেয়েটিকে দেখলে তোমার খুব ভালো লাগলো, একটু গুলুগুলু বাবুসোনা টাইপের প্রেম। এই ধরনের প্রেমের কথা যদি চিন্তা করো, সেই বয়সে তো টাকার চাহিদাটা উপলব্ধি করার বয়সই তোমাদের হয়নি। তোমরা বুঝবে কি করে জীবনের কি গুরুত্ব, টাকার কি গুরুত্ব। তোমরা তো বাবার টাকায় চলছো, তুমি ছেলে বা মেয়ে যাই হও না কেন, ছেলে বা মেয়ে দুজনের জন্যই সমান। বাবার হোটেলে খাচ্ছ, তুমি বাইরে যে সিগারেটটা খাচ্ছ বা যে সাইকেলটা চালাচ্ছ ওটাও কিন্তু বাবার টাকায় কেনা, বা একটা মেয়ের ক্ষেত্রেও তাই। বাবার টাকায় যখন তুমি চলছো তখন তোমার জীবন সম্পর্কে কোনো ধ্যান ধারণাই তৈরি হয়নি। তুমি নিশ্চিন্ত একজন মানুষ, তুমি কেবল বুঝতে পারছো প্রেম, ওর প্রেমে পড়েছি, ওই মানুষটাকে দরকার, ওই মানুষটার পিছনে ঘুরতে হবে, that's all. এর বাইরে তো কোনো ভাবনা নেই। কিন্তু আজকের ভিডিওটা আমি ইম্যাচিউর তোমাদের জন্য বলছি না, আমি ম্যাচিউর্ড মানুষের জন্য বলছি, জীবনের অর্থ যারা বোঝে তাদের জন্য বলছি। তুমি যখন একটু বড় হবে, মানে তোমার যখন স্কুল কলেজ পার হয়ে যাবে বা ইউনিভার্সিটি পার হয়ে যাবে, একটি পরিণত বয়সে গিয়ে তোমার মনে হবে যে আমি কিছু করি না, আমার তো দায়িত্ব নেওয়া উচিত, এই বয়সে আমার আমার বাবা মার দায়িত্ব নেওয়া উচিত, আমার নিজের দায়িত্ব নেওয়া উচিত, আমার আত্মীয় স্বজনের দায়িত্ব নেওয়া উচিত। আর গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড থাকলে তো কথাই নেই, তোমাকে অবশ্যই তাকে খুশি করার জন্য কিছু কিছু অর্থ তো তার পেছনে ব্যয় করতেই হবে। দেখো, অর্থের লোভ কেউ কিন্তু করে না, কিন্তু মানুষ আশা করে যে আমার প্রিয় মানুষটি আমাকে ভালোবেসে একটি গিফট দেবে। সেই গিফট দেওয়ার মধ্যে কি থাকবে? ভালোবাসা। ওখানে কিন্তু ওই কি জিনিসটা দিল ওইটার কথা আমি বলছি না, মানে আমি এটাই বলতে চাইছি যে তোমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড তোমার কাছ থেকে যখন কিছু প্রত্যাশা করবে, সেটা কিন্তু এমন নয় যে আমাকে টাকা দাও, টাকা দাও, আমাকে জিনিস দাও, গিফট দাও, এরকম না।
সে কিন্তু লোভী না, আমি বলতে চাইছি না যে সে প্রচণ্ড রকম লোভী, সে তার ওই জিনিসটা দরকার, তা কিন্তু না। সে চাইবে যে তুমি তাকে ভালোবেসে কিছু দাও। তুমি প্রয়োজনে খুব সামান্য একটি দুল কিনে দাও, একটি লিপস্টিক কিনে দাও, বা তুমি ছেলেটাকে একটি ঘড়ি কিনে দাও। এই যে দেওয়ার মধ্যে দিয়ে না ভালোবাসার একটি আদান প্রদান ঘটে, তার জন্য তোমার কি দরকার? মানি। তোমার যদি এতটুকু ক্যাপাসিটি না থাকে তাকে একটি ঘড়ি কিনে দেওয়ার বা তাকে একটি কানের দুল কিনে দেওয়ার, তাহলে তো মন খারাপ হবেই। ওই জিনিসটার জন্য মন খারাপ করবে না, মন খারাপ করবে ওই যে মানুষটি তোমাকে দিচ্ছে না, দেওয়ার ক্যাপাবিলিটি নেই, এই জায়গাটায় মন খারাপ করবে। কেন? তার কারণ হচ্ছে তুমি দেখতে পাচ্ছ তোমার বন্ধু বান্ধবের মধ্যে এই ধরনের আদান প্রদান হচ্ছে, তারা অনেক খুশি, তারা অনেক সুখী। আর এই যে দেওয়াটা, এই দেওয়াটা কিন্তু কেবলমাত্র প্রেমের ক্ষেত্রে নয়, যখন তুমি বিয়ে করতে যাবে, বিয়ে করার পরে দুজনেই দুজনের দায়িত্ব নেবে। আজকাল কিন্তু সেই দিন নেই যে একটি পুরুষ ইনকাম করবে আর একটি নারী কেবলমাত্র বসে বসে খাবে। আজকাল নারী এবং পুরুষ সমানে সমান, অর্থাৎ দুইজনকেই ইনকামের জন্য চেষ্টা করতে হবে। দুইজন মানুষই ইনকাম করবে এবং সংসারটাকে সচ্ছল করার জন্য হাতে হাত মিলিয়ে লড়বে। দেখো এখানেও কত সমস্যা। এই যে বিয়ে করলে, বিয়ের পরে সংসারের খরচ ব্যয়ভার বেড়ে গেল, তারপরে তোমাদের যখন সন্তান আসবে সেই সন্তানের দুধের খরচ, এরপরে স্কুল কলেজ চিকিৎসা, সমস্ত খরচ দিন দিন তোমাদের বাড়তেই থাকবে। আর তার জন্য কি দরকার? টাকা। টাকাটা তোমাদের জীবনের জন্য অত্যাবশ্যকীয়। যখনই এই টাকার সমস্যা দেখা দেবে তখনই ভালোবাসাটাও তোমাদের জীবন থেকে উড়ে যাবে। টেনশানে টেনশানে টাকার চিন্তায় তোমাদের জীবন থেকে যত প্রাণ উচ্ছলতা সব কিছু হারিয়ে যাবে। তোমরা কোনো বিনোদন করার মতো মানসিক অবস্থাতেই থাকবে না, তোমাদের জীবনটা বরবাদ হয়ে যাবে। তাই কেবলমাত্র বিয়ে বা প্রেম যাই বলো না কেন, কোথাও কোনো ক্ষেত্রেও যার টাকা নেই তার প্রেম বা বিয়ে করা উচিত না। কথাটি একটু কেমন হয়ে গেল, আসলেই তো তাই। প্রেম বা বিয়ে তুমি তখনই করবে যখন তোমার পকেটে টাকা থাকবে, যখন তুমি তোমার প্রিয় মানুষকে সুখী করতে পারবে। যদি তুমি তোমার প্রিয় মানুষকে সুখী করতে না পারো, তাহলে প্রেম করতে গিয়ে, বিয়ে করতে গিয়ে সম্পর্ক নষ্ট করে কোনো লাভ আছে? ওই মানুষটিকে মানসিক কষ্ট দেওয়ার কি কোনো প্রয়োজন আছে? তাহলে তুমি বলবে আমি কি তাহলে বিয়ে করব না, আমি কি প্রেম করব না? হ্যাঁ করবে। নিজেকে আগে স্টাবলিশড করে তৈরি করো। এখনই সময়, এই সময়টাকে কাজে লাগানোর। নিজেকে তুমি এমনভাবে তৈরি করো যেন তোমার দৈনন্দিন জীবনে ন্যূনতম চাহিদাটা যেন তুমি মেটাতে পারো। অবশ্যই তুমি প্রেম বা বিয়ে করবে, তার আগে নিজেকে সেইভাবে দাঁড় করাতে হবে। এখন তুমি বলতেই পারো যে আমি করবোটা কি, আমার তো শিক্ষাগত যোগ্যতা এত ভালো নেই, বা আমি কোনো দিক দিয়ে সেরকম পারফেক্ট না, আমি করবোটা কি? তোমার যা আছে তুমি তাই নিয়ে চেষ্টা করো। তোমার যতটুকু ক্ষমতা আছে তুমি সেই ক্ষমতাটুকুকে কাজে লাগাও। তুমি স্টুডেন্ট হলে এখন থেকে এমনভাবে পড়াশোনা করবে যে ভালো একটি চাকরি তোমার পেতেই হবে। তোমার মেধা যেমনই হোক না কেন, চেষ্টা করলে কিন্তু তার ফল তুমি অবশ্যই পাবে। আর তুমি যদি স্টুডেন্ট না হয়ে থাকো, তোমার বয়স যেমনই হোক, তুমি এখন থেকে বিজনেস স্টার্ট করো। তুমি কি দেখেছো ওই যে ভ্যানে ভ্যানে যারা কি বলে ছোট ছোট পিঠা বিক্রি করে, ঝালমুড়ি বিক্রি করে বা নুডলস বিক্রি করে, এরকম অনেক ভ্যানে বিক্রি করতে তুমি দেখে থাকবে খাবার দাবার আর কি। অনেক সময় চিকেন ফ্রাই বিক্রি করে, ফ্রেঞ্চ ফ্রাই বিক্রি করে। ওদের কি পরিমাণ ইনকাম তুমি জানো? একজন ফুচকার দোকানদারের ইনকাম কেমন জানো? একটা ফুচকার দোকানদারের ইনকাম মাসে লক্ষ টাকা। তুমি যদি ব্যবসাটাকে ঠিকমতো বোঝো, পরিশ্রম করতে পারো, সবচাইতে বড় কথা কি বলো তো, তুমি পরিশ্রম করলে তোমার জীবনে উন্নতি আসবেই। তুমি আগে টাকা ইনকাম করো, তারপরে তুমি প্রেম করবে অথবা বিয়ে করবে, ঠিক আছে? আজকে আমি অনেক মজায় মজায় কথাগুলো বললাম, অন্য দিনের মতো এত জ্ঞান গম্ভীরভাবে কথাগুলো বলিনি, খুব মজা দিয়ে বলেছি। আসলে জীবনের জন্য টাকাটা খুব প্রয়োজন। তোমার প্রিয় মানুষকে সুখী করার জন্য তার চাহিদা খুব বেশি না, সামান্য একটু চাহিদা, কিন্তু সে চাইবে দিন শেষে তুমি যেন তার জন্য ঘরে ফেরার সময় এক পাতা টিপ বা একটি নেইল পলিশ এতটুকু যেন তুমি দিতে পারো। অথবা তুমি যদি মেয়ে হয়ে থাকো তাহলে তুমি তোমার হাজব্যান্ডকে ঈদের সময় একটি ঘড়ি কিংবা বড়দিনে একটি গলার লকেট, একটি ব্রেসলেট, এতটুকু যেন তুমি তাকে ভালোবেসে দাও, যেন তার জন্য একটু একটু টাকা জমিয়ে কিছু দেওয়ার প্রচেষ্টা তোমার মধ্যে থাকে। এতটুকুই তো চায় আমাদের ভালোবাসার মানুষগুলো। তারা কিন্তু লোভী না, তারা খুব বেশি কিছু চায় না, তাদের চাহিদাটা খুব সামান্য। ততটুকু যদি দেওয়ার ক্যাপাবিলিটি না থাকে তাহলে তুমি তো তার কাছে লজ্জায় মুখ দেখাতে পারবে না, তোমার অবস্থানটা ছোট হয়ে যাবে। তাই ওই যে সর্বশেষ যে কথাটি বললাম, তোমাকে অবশ্যই নিজের পায়ে দাঁড়াতে হবে, তোমাকে অবশ্যই ইনকাম করতে হবে। তুমি যাই পারো ওইটুকু দিয়েই তুমি ইনকাম করো, তোমার মাথায় রাখতে হবে কোনো কাজ ছোট নয়। তুমি এটা ভেবো না যে তুমি উচ্চশিক্ষিত, তুমি ছোট কাজ করবে না, তুমি এটা একদমই ভাববে না। তোমাকে ইনকাম করতে হবে। তুমি যে অবস্থানে আছো তোমার সেই অবস্থানকে ভুলে গিয়ে তুমি তোমার যোগ্যতা অনুযায়ী যে কাজ পাবে সেই কাজটি তুমি করবে এবং টাকা ইনকাম করবে। তুমি ভালো থেকো, আর তোমার জীবনে আর্থিক সচ্ছলতা ভরে থাকুক। তোমার প্রিয় মানুষকে তুমি যেন সুখী রাখতে পারো, তার মুখে হাসি ফোটাতে পারো, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আমি Dipanwita Roy. ও হ্যাঁ, একটি কথা, আমার কিন্তু একটি নাটকের চ্যানেল আছে। আমার চ্যানেলটির নাম ডি সিরিজ। চ্যানেলটির নাম কি? D series. তোমরা যদি আমার নাটকগুলো দেখতে চাও তাহলে প্লিজ ইউটিউবে গিয়ে অবশ্যই ডি সিরিজ নামটিতে সার্চ করবে এবং আমার নাটকগুলো উপভোগ করবে। আবারও বলছি, ভালো থেকো, তোমাদের ভালো থাকার প্রত্যাশায় বিদায় নিচ্ছি।